হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, এত গরম পড়েছে। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। হচ্ছে মাংস করব আর হচ্ছে ভোলা মাছ সর্ষে করব। কেমন করে করব তোমাদের সেটা দেখাবো, দেখতে থাকো। মাংসটাকে প্রথম মশলা দিয়ে ম্যাগনেট করে রাখবো। হলুদ দেবো, ধনের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, হালকা লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো টক দই। তাহলে মাংসটা সফট হবে, খেতেও টেস্টিং হবে। আর হচ্ছে পরিমাণ মতন লবণ দেবো, আর হালকা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এই পুরো মাখা হয়ে গেছে। এটাকে পুরো এক ঘন্টা ঢেকে রেখে দেবো। আর কি কি মশলা লাগছে তোমাদের দেখাচ্ছি। মাংসটাকে পুরো ম্যাগনেট করে রেখেছি, পুরো এক ঘন্টা রেখে দেবো, ঢেকে রাখবো। আর লাগছে মাংসের সাথে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। আর লাগছে ডুমডুম আলু কেটে নিয়েছি। আর ভোলা মাছের সর্ষেতে লাগছে কি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর সর্ষে, আর জিরে গুঁড়ো লাগবে, ওটা পরে দেখিয়ে দেবো। আর করব কমলি শাক। প্রথম ভোলা মাছের সর্ষে মাছগুলো ভেজে নেবো। ভোলা মাছটাকে মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, বুঝলে? মাছটাকে এবার উল্টিয়ে নেব, লাল লাল করে ভেজে নিতে হবে। সর্ষের মাছটা একটু লাল লাল করে ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে সর্ষের মাছ।
এই মাছের ভাজার তেলেই একটু তেল দিয়ে দেবো। এই গরমে একটু লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, একটু কালো জিরে ফোড়ন দেবো, সর্ষের কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো এই তেলে। একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে কষাবো মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আরে মশলাটা ফুটবে ভালো করে। এই যে পুরো ফুটে গেছে জলটা। এবার দিয়ে দেবো ভাজা মাছটা। একটু মাছটা ফুটে ফুটে নেবে। মাছের ঝোলটা পুরো ফুটে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো এটা। এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এর মধ্যে হালকা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে হালকা আঁচ, হালকা গ্যাসটা কমিয়ে দেবো, হালকা আঁচে হবে এটা। ঢেকে দেবো, তাহলে ঝাঁঝটা ভালো হবে। এবার আমার সর্ষে পুরো হয়ে হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে আবার একটু হালকা ঢেকে দেবো। ঢেকে দেবো, একটুখানি হলেই নামিয়ে নেবো। আমার ভোলা মাছের সর্ষে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার প্রথমে মাংসের আলুটা ভেজে নেব।
এই আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নেব। আলু ভাজার তেল একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে তেজপাতা, শুকনো লঙ্কার এলাচ ফোড়ন দেবো। তারপরে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। দিয়ে এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা ভাজা করবো। লবণ দিয়ে দেবো, যেহেতু মাংসে লবণ দিয়ে মেখে রেখেছি তা পরিমাণ মতন লবণ দিতে হবে। তো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার সব মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা। আজকে যা যা মশলা করেছি সব পাটাতে করা হয়েছে। সর্ষের, ভোলা মাছের সর্ষের বলো, মাংসের মশলা বলো, সব পাটাতেই বাটা হয়েছে। আর হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এবার সবগুলো দিয়ে এবার ভালো করে কষাবো পেঁয়াজটাকে মশলাগুলো দিয়ে। হালকা হলুদ দিয়ে দেবো, যেহেতু মাংসের মধ্যে হলুদ দিয়ে মাখানো আছে, হালকা হলুদ দেবো, বেশি দেবো না। এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাগুলো পুরো কষানো হয়ে গেছে, তারপরে যে পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাংস। মাংসের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যা যা মশলা, হলুদের গুঁড়ো সব দেওয়া আছে। এখন এখানে আর কোনো মশলা দেবো না। এখানে এবার মাংসটাকে ভালো করে কষাবো। কি গরম, ধরতে পারছে না, চলে যাচ্ছে কড়াইটা। মাংসটা প্রায় হয়ে এসছে হালকা, এখনও অনেক কষাতে হবে, তেল তেল বেরিয়ে যাবে, এরকমভাবে কষাতে হবে মাংসটাকে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এসব ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার মাংসটাকে ভালো করে কষাবো। এই আলুগুলো দিয়ে ভালো করে কষাতে হবে আবার। মাংস পুরো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আমি সবসময় গরম জল দিই মাংসে, তাহলে মাংসটা ভালো হয়। আমি সব যখনই মাংস করি আমি গরম জল দিই। জলটা দিয়ে ভালো করে ফোটাবো। এরপর মাংস পুরো আমার হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো আর হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেবো। একটুখানি ঝোল থাকবে। পুরো মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কি করবো, আমার সব রান্না হয়ে গেছে। এখন তোমাদের দেখাবো কেমন হয়েছে রান্নাগুলো। দেখো রান্না করে আজকে কি হাল হয়েছে, এত গরম পড়েছে, পুরো নাইটি ভিজে গেছে। এখন আবার গা ধুতে হবে। আর হচ্ছে কমলি শাক, আর হচ্ছে ভোলা মাছের সর্ষে। রান্নাটা তো ভালোই হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই ভোলা মাছের সর্ষেটা। আর করেছি এই মাংসের ঝোল মাখা মাখা। দুটো রান্নাই খুব ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। রান্নাগুলো তো যদি ভালো লেগে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।